বন্ধুত্বের বন্ধন অটুট থাকুক আজীবন, এই মূল মন্ত্রে দীক্ষিত হয়ে আজকে আমরা আয়োজন করেছি। আমাদের এক বন্ধু আলবি অস্ট্রেলিয়াতে চলে যাবে, তারই সৌজন্যে আমরা ঢাকার বিভিন্ন স্থান থেকে এবং কুমিল্লা থেকে একত্রিত হয়েছি এই অনুষ্ঠানে। আমাদের অনুষ্ঠান সৌন্দর্যমণ্ডিত হয়েছে তোমাদের উপস্থিতির কারণে। আমাদের বন্ধু সালে এই অনুষ্ঠান আয়োজন করেছে, বিশেষ করে তাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা আরও ওনাকে সহযোগিতা করেছে তাকে। তোমাদের উপস্থিতিতে আমাদের একান্ত কামনা হয়েছে। বন্ধুরা, আজকের এই বুফেট লাউঞ্জ উত্তরা অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে। আয়োজন যাকে নিয়ে আমরা এই আয়োজনটা করেছি, আমাদের বন্ধু আলবি, আমাদের গর্ব। সে একজন আর্মি অফিসার, অস্ট্রেলিয়ান, এবং তার ভালো লাগে আমাকে, আমরা we are proud.
আরো নিচে, আরো নিচে, নিচে নামান, নিচে নামান।
দোস্ত, তুমি কিছু বলো আমাদের সম্পর্কে।
দোস্ত, মানে এই অল্প সময়ে যে সবাই আসছে, এটা প্রমাণ করে যে আমাদের সম্পর্কটা কোনো প্রয়োজনের সম্পর্ক না। আমরা স্কুল লাইফ থেকে একসাথে আছি, তারপরে আমরা এসএসসি এইচএসসি কমপ্লিট করার পরে যার যার ধান্দায় আমরা স্ক্যাটার্ড হয়ে গেছি, কিন্তু তারপরও মানে যখনই সুযোগ হয় আমরা একসাথে হই। এটাই প্রমাণ করে যে হচ্ছে আমাদের সম্পর্কটা কোনো প্রয়োজনের না। তো চলার পথে অনেকের সাথে পরিচয় হবে, অনেকের সাথে ফ্রেন্ডশিপ হবে, হ্যাঁ, এগুলো হচ্ছে তোর প্রয়োজনের সম্পর্ক, কিন্তু আমাদের যে ফ্রেন্ডশিপটা সেটা হচ্ছে পিওর বাই হার্ট।
আজীবন, আজীবন আজীবনের সম্পর্ক।
তো আমি খুবই গ্ল্যাড যে সবাই আসছে, হ্যাঁ, অল্প ইয়াতে। Thanks to Taslima, thanks to everyone.
এই ইনিশিয়েটিভটা কেউ নেয়নি, যাই হোক সালের উসিলায় আমরা সবাই একসাথে হচ্ছি, আলবির উসিলায় ভালো লাগছে। বন্ধুত্বের বন্ধন অটুট থাকুক আজীবন। ধন্যবাদ সবাইকে, আন্তরিকতার সাথে সবাই অংশগ্রহণ করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে।
ধন্যবাদ,
মুরাদের মতো বন্ধু আছে দেখেই এই প্রোগ্রামগুলি প্রাণবন্ত হয়। মুরাদকে ধন্যবাদ। আর আজকে আমাদের যার উপলক্ষে এই প্রোগ্রাম, আমাদের আলভি, যাকে ছেড়ে আমাদের থাকতে কষ্ট হয়, যখন সে আসে দেশে আমরা সবাই মিলিত হই। আলভির উপলক্ষেই সবচেয়ে বেশি মিলিত হওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আলভির জন্য শুভকামনা, আলভি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আলভির পরিবারের জন্য দোয়া এবং শুভকামনা।
চিরতরুণ।
ধন্যবাদ বন্ধু।
এই একটা কথা আছে, পথের ধারে লোকজন যে গাছটা থাকে ওইটাকে আমরা বলি বোকা গাছ। আমাদের বন্ধুরা যারা দেশের বাইরে থাকেন বা দূর দূরান্তে থাকেন, তারা আমাদের সামনে আসা যাওয়া করেন। আমরা কিছু মানুষ ওই বোকা গাছটার মতন পথের ধারে দাঁড়িয়ে থাকি। তখন আমার বন্ধুরা দেশের বাইরে থেকে আসবে বা দূর দূরান্ত থেকে আসবে আমাদের সাথে দেখা হওয়ার জন্য। তো আমার বোকা গাছটা হয়েও বন্ধুত্ব তো পেয়েছি, তাতে আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ তোমাকে।
আমি লাকসাম থেকে আসছি বন্ধুত্বের আড্ডা, বন্ধুদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং তাদের থেকে কিছু আনন্দ ভাগ করার জন্য লাকসাম থেকে চলে আসছি সবার সাথে আসা দেওয়ার জন্য। আমি আন্তরিকভাবে যারা উদ্যোক্তা এবং যারা আজকে কন্ট্রিবিউশন করছে সবার প্রতি উত্তম যাতায়াত কামনা করি এবং সবার শুভকামনা করছি। সালাম আলাইকুম।
আমরা আসলে খুব সবাই এখানে কর্মব্যস্ত, সবাই যার যার কাজে, এবং এই মধ্যম বয়সে আসলে আলবি সৌজন্যে যে দূর দেশ থেকে আলবি আমাদের মাঝে আসছে, সেজন্য আলবির সৌজন্যে আমরা একসাথে হতে পারছি, সেজন্য আলবিকে বিশেষ করে ধন্যবাদ। আর এই আয়োজন যারা করছে এবং আমাদের সাথে যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে, তো আমরা চাই যে আসলে এই যে কোনো অকেশনে, যে কোনো উসিলে আমরা যদি একসাথে হতে পারি, তাহলে আমাদের যে পুরনো স্মৃতিগুলো আমরা স্মৃতি মন্থন করতে পারি আর কি। তো আলবিকে আর আবারও আলবি আর পরবর্তীবারে আসার জন্য ওয়েট করবো। শুধু আলবি নয়, আমার মনে হয় আমাদের যারা বাইরে প্রবাসে থাকে, আমাদের যে বন্ধন, আমাদের যে বন্ধুত্বের যে বন্ধন, এই বন্ধন চির অটুট থাকুক এবং আমরা চাই যে আমরা বিশেষ বিশেষ অকেশনে সবাই একসাথে হই। ধন্যবাদ সবাই।
হ্যাঁ,
শত ব্যস্ততার মাঝে
আজকের এই আয়োজনে শত ব্যস্ততার মাঝেও আমরা সবাই তো কর্মরত, সবাই যার যেমন চাকরি ব্যবসা নিয়ে ব্যস্ত।
রাইট।
এই ব্যস্ততার মধ্যে আমরা যে আজকে বন্ধুত্বের আড্ডায় উপস্থিত হতে পেরেছি সেই জন্য সবাইকে ধন্যবাদ। অনেকে কুমিল্লা থেকে আসছে, লাকসাম থেকে আসছে, আবার যারা এখানে কাছে ছিল ওরাও আসছে, সবাই আসছে স্বতঃস্ফূর্তভাবে। আমাদের এই আয়োজন কিন্তু একদিনের জন্য না। আমি চাই আমাদের এই আয়োজন সব সময়ের জন্য বলবৎ থাকবে। যারা দেশের বাইরে আছে তারা আমাদেরকে যদি স্মরণ করে দেয় যে আমরা আসছি, আমরা তাদেরকে সংবর্ধনা দিব। আর যারা আমাদের বন্ধু বান্ধব বিশেষ প্রয়োজনে আমাদেরকে ডাকবে, আমরা উপস্থিত হব। আমরা আজকের এই সংক্ষিপ্ত যারা আছি সবাই তো বুঝতে পারি নাই, কিন্তু আমরা খুব শিগগিরই একটা আয়োজন করব ইনশাআল্লাহ। মানে ঢাকার বাইরে কোথাও ঘুরতে যাব বন্ধুদেরকে নিয়ে। আর আজকের আয়োজন পরিচালনা করার জন্য তাসলিমাকে অত্যন্ত ধন্যবাদ। আর সর্বশেষে আলবির সাথে দেখা করবো, মানে ব্যস্ততার কারণে হয়ে ওঠে না। যাক, আলবির সাথে দেখা হয়েছে, আলবির বিদায় লগ্নে আমরা খুব মর্মাহত।
না thank you, এটা মানে I am glad.
আমরা কিছু দিতে না পারি, কিন্তু আলবির জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
না দিয়ে কিছু দিব না তো।
অবশেষে বন্ধুদের বন্ধন অটুট থাকুক আজীবন।
তোমারে না যত মিস করি তার চেয়ে বেশি আমি দাদারে মিস করি।
ধন্যবাদ।